PURVANCHAL PRATIDIN-এ এই মুহূর্তে আপনাদের সাথে রয়েছি আমি শবনম। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন্স। আগামীকাল কাছাড়ে আসছেন মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। উত্তর ত্রিপুরা কাঞ্চনপুরে ফের বৈরী কার্যকলাপ, আটক দুই এনএলএফটি সন্ত্রাসবাদী সহযোগী। কালাইন বদরপুর ছয় নম্বর জাতীয় সড়কে লক্ষ্মীপুরে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় সংকটজনক অবস্থায় এক যাত্রী। ধর্মনগর পুর পরিষদের উদ্যোগে এক মাস ব্যাপী খেলো ধর্মনগরের শুভ উদ্বোধন। অসম সাংস্কৃতিক মহাসংগ্রামের আলগাপুর সমষ্টি পর্যায়ে প্রতিযোগিতা চলছে হাইলাকান্দির রবীন্দ্র ভবন প্রেক্ষাগৃহে। দক্ষিণ করিমগঞ্জের ব্লকের সাংস্কৃতিক মহাসংগ্রাম কার্যক্রম দ্বিতীয় দিনেও জমজমাট নিলাম বাজারে। বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আগামী বাইশ ডিসেম্বর নরসিংপুরের পানিভরা মধ্যবঙ্গ বালিকা বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি অনুষ্ঠান উদযাপন করা হবে। উধারবন্দে অসম সাংস্কৃতিক মহাসংগ্রামের উদ্বোধন করলেন বিধায়ক মিহির কান্তি সোম। আমাদের সংকল্প বিকশিত ভারতের শীর্ষক সচেতনতা অনুষ্ঠান দক্ষিণ মোহনপুর জিপিতে। লক্ষ্মীপুরের বেনিসন ইংলিশ হায়ার সেকেন্ডারি স্কুলে আঠারোতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সম্পন্ন। আসামের কাছাড়ে আগামীকাল আসছেন মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। বেশ কিছু সংগঠনের আমন্ত্রণে শিলচরের দুধপাতিলে একটি জনসভা অংশগ্রহণ করবেন মণিপুরের মুখ্যমন্ত্রী। আয়োজক সংগঠনরা মৈতাই মণিপুরী সহ অন্যান্য সম্প্রদায়ের সাথে মেলবন্ধন করার জন্য এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করেছেন। তাই মণিপুরে থাকা মণিপুরীরা অন্যান্য সম্প্রদায়ের সহ যারাই রয়েছেন তাদের সাথে যাতে আর কোনো ধরনের অশান্তিকর পরিবেশ না ঘটে তার জন্যই তাদের এমন প্রয়াস।
कल जो कन्वेंशन होने जा रहा है, ये एक सामाजिक सम्मेलन है। ये कोई पॉलिटिकल इधर कलर लगाने की कोशिश मत कर। हम सबको इधर हम निमंत्रण करता हूँ, सब आ जाइए इधर। और स्पेशली इस सम्मेलन का मेन जो मुद्दा है, ये Manipur conflict plus unification of Manipuri divisions होता है ना हमारे बीच, जो मैतेई मैतेई पांगल और विष्णुप्रिया के बीच कभी कभी वो होता है, डिविजिव फोर्सेस आता है। इन डिविजिव फोर्सेस को हम कल के फोरम में लाकर इन लोगों को मिनिमाइज करने की कोशिश करेंगे और आगे बढ़ के हम एक बड़ा एक समाज हाँ बनाने की कोशिश करेंगे। वही है इसका, इसमें कोई पॉलिटिकल हमारा वो मुद्दा नहीं है। और मणिपुर के ऑनरेबल चीफ मिनिस्टर हम रिक्वेस्ट किया था उधर जाकर इधर चीफ गेस्ट बनने के लिए और उन्हें कंसेंट दे दिया, एंड that's all. <clears throat> और एक
वो कल कितने बजे आएंगे? प्रोग्राम कितने बजे चालू हो जाएगा?
प्रोग्राम एक्चुअली आठ बजे शुरू हो जाएगा और बारह बजे तो हो जाएगा। प्रोग्राम के अंदर पहले आठ बजे फ्लैग होस्टिंग हो जाएगा और डिस्कशन हो जाएगा। डिस्कशन का मुद्दा तो टॉपिक तो पहले बता दिया। पहले नंबर वन टॉपिक है मणिपुर कॉन्फ्लिक्ट रिजोल्यूशन के बारे में। <clears throat> यहाँ आ, हम डेलीगेट्स इन्वाइट किया हुआ है, इन लोगों का ओपिनियंस हम सुनेंगे प्लस डिस्कशन हो जाएगा। नंबर टू टॉपिक है मणिपुर यूनिफिकेशन, मैतेई विष्णुप्रिया मैतेई पांगल के बीच कभी कभी जो होता है ना, उसी को <clears throat> मिटाने की कोशिश करेंगे और ख़त्म हो जाएगी बारह बजे तक। उसके बाद लंच ब्रेक आ जाएगा और चीफ मिनिस्टर हम एक्सपेक्ट करते हैं साढ़े बारह बजे इधर पहुंच जाएगा। उसके आने के साथ साथ इंटेलेक्चुअल दो तीन इंटेलेक्चुअल सिलेक्ट इंटेलिजेंस को हम बुलाऊंगा, बुला के उसको इन्वाइट करके चीफ मिनिस्टर सर बैठने दूंगा।
At least ten to fifteen minutes एक इंटेलेक्चुअल डिस्कोर्स हो जाएगा। उसके बाद एक बजे हम ओपन सेशन शुरू हो जाएगा। एक बजे से वो <clears throat> मंच में सीएम आ जाएंगे और चार बजे तक ये चालू रहेगा। सीएम मोस्ट प्रोबेबली मंच में एक बजे आ जाएगा, दो बजे चला जाएगा, वही हम लोग का ऐसे प्लान है। That's all. हम सबको निमंत्रण करता हूँ, इधर आ जाइए और हम जो पीस इनिशिएटिव हम जो ले रहे हैं इसको समर्थन कीजिए, सपोर्ट कीजिए।
উত্তর ত্রিপুরা জেলার কাঞ্চনপুর এলাকায় ফের বৈরী কার্যকলাপ। শুক্রবার কাঞ্চনপুরের আনন্দবাজার থানাধীন রিয়াং উদ্বাস্তু ক্যাম্প থেকে অস্ত্রশস্ত্র সহ দুজন এনএলএফটি সন্ত্রাসবাদী সহযোগীকে গ্রেপ্তার করেছে রাজ্য গোয়েন্দা পুলিশ। ঘটনার খবর পেয়ে সরজমিন ছুটে যান জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী সহ অন্যান্য আধিকারিকরা। মোতায়েন করা হয়েছে টিএসআর সহ বিশাল পুলিশ ফোর্স।
গতকালকে রাত্রেবেলা একটা খবর পাই রাজ্যের গোয়েন্দা দপ্তর থেকে যে বনরাম রিয়াং এবং আরও কয়েকজন মিলে ভান্ডারিমার পাশে কাসলামপাড়াতে তারা হাইড আউট একটা বানিয়েছে এবং তাদের একটা উদ্দেশ্য বর্ডার এরিয়া থেকে ওরা কিডন্যাপিং করবে। অ্যাকর্ডিংলি আমরা ভান্ডারিমা টিএসআর ক্যাম্পের অফিসার এবং জওয়ানরা, এডিশনাল এসপি, এসডিপিও, ওসি সবাই মিলে কাসলামপাড়াতে গতকালকে ভোর রাতে রেড করে। এই রেডের সময় বনরাম রিয়াং, রায় বাহাদুর রিয়াংকে তাদেরকে অ্যারেস্ট করা হয় এবং বাড়ির যে মালিক রায় তাইনা রিয়াং যে আশ্রয় দিয়েছিল তাদেরকে, ওনাকেও অ্যারেস্ট করা হয়েছে। তাদের কাছ থেকে একটা চাইনিজ পিস্তল পাওয়া গেছে, তিনটা লাইভ রাউন্ড পাওয়া গেছে, তিনটা মোবাইল, কিছু এনএলএফটির প্যাড এবং এনএলএফটির নোটিশ, ইন্ডিয়ান টাকা আছে তিন হাজার তিনশো ষাট টাকা এবং বাংলাদেশি টাকা আছে সিক্স সেভেন নাইন টাকা। তাদের বিরুদ্ধে একটা কেস হয়েছে, ইনভেস্টিগেশন চলছে।
কালাইন বদরপুর ছয় নম্বর জাতীয় সড়কে লক্ষ্মীপুরে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়। বদরপুরগামী একটি যাত্রীবাহী অটো গাড়ির সাথে একটি লরির মুখোমুখি সংঘর্ষ ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, জাতীয় সড়কে থাকা গর্তের কারণেই সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে। আর এতে দুমড়ে মুচড়ে যায় অটো গাড়িটি এবং আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে সেই লরিটিও। দুর্ঘটনাগ্রস্ত অটো গাড়িতে ছিলেন অটো চালক এবং একজন যাত্রী। তারা বর্তমানে চিকিৎসাধীন। যাত্রীজনের অবস্থা আশঙ্কাজনক বলে খবর মিলেছে। দুর্ঘটনাগ্রস্ত বাহন দুটি কালাইন পুলিশ তাদের হেফাজতে নিয়েছে।
উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন ধর্মনগর পুর পরিষদের উদ্যোগে এক মাস ব্যাপী খেলো ধর্মনগরের শুভ উদ্বোধন হল শনিবার। ধর্মনগর বিবিআই স্কুল মাঠে একযোগে ছয়শো নৃত্যশিল্পীর নৃত্যশৈলীর মধ্য দিয়ে এবং বিভিন্ন বিভাগের খেলোয়াড়দের উপস্থিতিতে এই জমকালো ক্রীড়া অনুষ্ঠানের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ তথা ছাপ্পান্ন ধর্মনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিশ্ববন্ধু সেন। সেই সঙ্গে এই কার্যসূচিতে উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের chairperson Pradyut De Sarkar, vice chairperson Manju Nath, Dharmanagar মহকুমা শাসক শ্যামজ্যোতি জমাতিয়া, ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অমিত কুমার যাদব প্রমুখ। এদিন এই ক্রীড়া অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে অতিথিরা বলেন, নেশা থেকে যুব সমাজকে দূরে রাখতে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। খেলোয়াড়দের উৎসাহিত করার জন্য ধর্মনগরবাসীকে মাঠে এসে খেলা উপভোগ করার আবেদন জানান অতিথিরা।
আমরা চালু করে দিয়েছি। প্রথমে বলেছিলাম মহালয়া, বসন্ত উৎসব, আর এটা হচ্ছে নেতাজি জন্ম জয়ন্তী তেইশ জানুয়ারি। আর একটা চালু হলো, এই তিনটে হলো সাংস্কৃতিক অনুষ্ঠান, জন্ম মহাপুরুষের জন্মজয়ন্তীকে নিয়ে, দুর্গা মাকে নিয়ে, প্রকৃতিকে নিয়ে। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। তোমরা চলে যাও, সিরিয়াল লাইন ধরে চলে যাও, লাইন ধরে করো যোগাসন, লাইন ধরে করো, যাও চলে যাও, আস্তে আস্তে ধীরে ধীরে চলে যাও, ফাইন। আর ম্যাসকটের নাম দেওয়া হয়েছে গুড্ডু, ম্যাসকট নাম হচ্ছে গুড্ডু। আমরা চাই এই ইভেন্টগুলো চলবে। আরেকটা কিন্তু দেখি শঙ্কু, আরেকটা কিন্তু বললাম না, বল থ্রোয়িং।
অসম সরকারের সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের উদ্যোগে আসামের সুপ্ত প্রতিভা সমূহের বিকাশের জন্য আয়োজন করা অসম সাংস্কৃতিক মহাসংগ্রামের আলগাপুর সমষ্টি পর্যায়ের প্রতিযোগিতা পনেরো নভেম্বর থেকে হাইলাকান্দি রবীন্দ্র ভবন প্রেক্ষাগৃহে আরম্ভ হয়েছে। প্রতিযোগিতাটি হাইলাকান্দি জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক জয়দেব শুক্লা উদ্বোধন করেছেন। এই প্রতিযোগিতা আলগাপুর উন্নয়ন খণ্ডের অধীনে তেরোটি গ্রাম পঞ্চায়েত এলাকার বিজয়ীরা অংশগ্রহণ করেন। এনএসসি পর্যায়ের এই প্রতিযোগিতায় সতেরো জন বিচারককে হাইলাকান্দি জেলা প্রশাসনের পক্ষ থেকে সংবর্ধনা জানানো হয়। দুদিন ব্যাপী এই কর্মসূচিতে প্রথম দিন গানের প্রতিযোগিতা এবং আজ নৃত্য প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রথম দিনে গানের প্রতিযোগিতায় মোট একান্ন জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। আজ মোট একত্রিশ জন এই দলে অংশগ্রহণ করেন। অংশগ্রহণকারী প্রত্যেক প্রতিযোগীকে মানপত্র প্রদান করা হয়।
आ, सबसे पहले तो बोलना चाहूँगी कि जो जीपी लेवल और यूएलबी लेवल में कंपटीशन हुआ, हमारा हमको बहुत अच्छा अच्छा टैलेंट मैंने ढूंढ के मिला है। अभी आज आ, आके मैंने ये अलगापुर कॉन्स्टिट्यूएंसी में एज अ होल कंपटीशन चल रहा है। आज का दिन है संगीत के लिए, तो पूरा दिन रात तक शाम तक हमारा ये संगीत का कंपटीशन चलते रहेगा। और आने वाले कल में हमारा डांस कैटेगरी होंगे, जिसमें बिहू डांस और एथनिक डांस। तो पार्टिसिपेशन बहुत ही अच्छा हुआ है और टैलेंट भी बहुत अच्छा मिला है। इसलिए हम उम्मीद करते हैं कि ये लोग आगे जाके डिस्ट्रिक्ट लेवल में भी विजेता होंगे और आगे जाके स्टेट लेवल में भी हमारे डिस्ट्रिक्ट को ये लोग जाके रिप्रेजेंट करें।
और मैं अ, सभी को निवेदन करती हूँ कि कल भी है तो पब्लिक, अ, मेरे प्यारे पब्लिक, आप लोग आए, इसका आनंद लीजिए, मज़ा लीजिए, अपने बच्चों और फैमिली के साथ आप लोग आए। ये एक सांस्कृतिक महासंग्राम, माने ये सांस्कृतिक उत्सव है, तो इसमें लोगों के लिए किया गया है, इसलिए आप लोग आए, इसमें भाग लीजिए, इसमें साथ दीजिए और ये हमारे असम सरकार के जो इनोवेटिव आइडिया है उसको सफल कीजिए।
দক্ষিণ করিমগঞ্জ ব্লকের আয়োজিত ত্রিদিবসীয় সাংস্কৃতিক মহাসংগ্রাম কার্যক্রমের দ্বিতীয় দিনেও ঐতিহ্যগত ধামাইল নৃত্য এবং সঙ্গীত প্রতিযোগিতায় জমজমাটে কেটে আগামীকাল রবিবার কার্যক্রমের সমাপনী ঘটবে। ব্লকের বিডিও সুস্মিতা দামের পৌরোহিত্যে অনুষ্ঠানে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আজ ত্রিদিবসীয় কার্যক্রমের দ্বিতীয় দিনে সহকারী বিডিও গৌতম দাসের প্রযোজনায় এবং নির্দিষ্ট বিচারক মণ্ডলীর উপস্থিতিতে দক্ষিণ করিমগঞ্জের ব্লকের অধীনস্থ পীরের চক, বাখরশাল, বিনোদিনী, বড়ুয়ালা, গোবিন্দগঞ্জ, নগেন্দ্রনগর, জনকল্যাণ ও ফতেপুর জিপি এলাকার প্রচুর সংখ্যক শিল্পীরা দলগত ধামাইল নৃত্য এবং রবীন্দ্রসঙ্গীত প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। প্রথম দিনের মতো দ্বিতীয় দিনেও প্রচুর সংখ্যক সঙ্গীত অনুরাগী মহল এবং জনপ্রতিনিধিদের উপস্থিতিতে জমজমাট কেটেছে। নিলামবাজার স্বামী বিরজানন্দ হায়ার সেকেন্ডারি স্কুলের মাঠে আয়োজিত ত্রিদিবসীয় কার্যক্রমের সমাপনী ঘটে রবিবার। আজকেও পুরো কার্যক্রমটি সঞ্চালনা করেছেন ব্লকের বাস্তুকার আরিফ মোহাম্মদ খান।
রে নাম ধরিয়া বাজাহে বন্দে বাসরি, নাম ধরিয়া বা হারে বাইবে রাধা রমন বলে হেরে।
বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে আগামী বাইশ ডিসেম্বর নরসিংপুর প্রাথমিক শিক্ষাখণ্ডের অধীন পানিভরা মধ্যবঙ্গ বালিকা বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। শনিবার এই খবর জানিয়ে স্কুলের শিক্ষক এবং স্কুল পরিচালনা কমিটির কর্মকর্তারা বলেন, মধ্যধলায় পানিভরা বাজারে উনিশশো তেইশ সালে স্কুলটি স্থাপিত হয়েছিল। তারা বলেন, আগামী বাইশ ডিসেম্বর সকাল নটায় স্কুল প্রাঙ্গণে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শতবর্ষ পূর্তি অনুষ্ঠানের শুভারম্ভ করা হলেও মূল অনুষ্ঠান আয়োজিত হবে পানিভরা বাজার মার্কেট শেডে। সকাল সাড়ে নটায় শুরু হবে উদ্বোধনী সঙ্গীত। এরপর পর্যায়ক্রমে চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান, অতিথিদের বক্তব্য এবং অন্যান্য অনুষ্ঠান। এ উপলক্ষে গঠন করা হয়েছে এলাকায় বিশিষ্ট ব্যক্তিবর্গদের নিয়ে একটি অভ্যর্থনা কমিটিও। এই মহৎ অনুষ্ঠানে সকলের উপস্থিতি কামনা করেছেন স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং স্কুল পরিচালন কমিটির কর্মকর্তারা।
মই এইখন স্কুলৰ অসমীয়া ভাষা শিক্ষক শিক্ষক। ইয়াত স্কুলখন ঊনৈছশ তেইছ চনত ইষ্টাব্লিছ হৈছে। এশ বছৰ সম্পূৰ্ণ হ'ব অহা বাইছ তাৰিখত। আপোনালোকক সকলোকে ইয়াত আহি অনুষ্ঠানটো সাফল্যমণ্ডিত কৰিবলৈ সকলোকে আমন্ত্ৰণ জনালোঁ। আৰু অনুষ্ঠানটো ৰাতিপুৱা নটাৰ পৰা আৰম্ভ হ'ব আৰু তিনিটালৈকে থাকিব। আপোনালোকে যিমান পাৰে আমাক অনুষ্ঠানটো আৰু ভালদৰে যাতে ভাল হয়, এইটোৰ কাৰণে অলপ আহিব। আৰু এইখিনি কৈ মোৰ চমু বক্তব্য সামৰণি মাৰিলোঁ।
অসম সাংস্কৃতিক মহাসংগ্রাম উধারবন্দ বিধানসভা ভিত্তিক প্রতিযোগিতা আজ থেকে শুরু হলো। ব্লক অডিটোরিয়াম হলে প্রদীপ প্রজ্বলন করে দুদিনের কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন উধারবন্দের বিধায়ক মিহির কান্তি সোম। উদ্বোধনী অনুষ্ঠানে বিধায়ক সোম বলেন, ভারতীয় কৃষ্টি সংস্কৃতি বাঁচিয়ে রাখতে সরকার এই ধরনের অনুষ্ঠান আয়োজন করেছে। বিজন ভট্টাচার্যের সঙ্গীতের মাধ্যমে সঙ্গীত প্রতিযোগিতা শুরু হয়, যার বিচারক হিসাবে উপস্থিত ছিলেন পঙ্কজ নাথ, সোমা রায়, শর্মিষ্ঠা দাস চাকি এবং বিজয় কুমার তাঁতি। অনুষ্ঠান রবিবার হবে নৃত্য প্রতিযোগিতা।
আর আজকে একটা রূপে এসছে। এখানে ধন্যবাদ জানাই আমার বিডিও সাহেবকে, উনি এ নিয়ে যত্ন নিয়েছেন। বিভাগের অধিকর্তারা অন্যরা সবাই মিলে সরকারের যে মূল উদ্দেশ্য, এই গ্রাম বাগানে ছড়িয়ে রয়েছে বিভিন্ন প্রতিভা সম্পন্ন খেলোয়াড় সহ সঙ্গীত প্রেমীরা, সঙ্গীত গারা যারা শিল্পীরা, তাদেরকে একটা সুযোগ করে দেওয়ার জন্য সরকার এই ব্যবস্থা নিয়েছেন। আর এতে কি প্রতিভা সম্পন্ন যারা আছেন তাদের আলোয় আসার একটা সরকার ব্যবস্থা নিয়েছে। এই খেলার মাধ্যমে যেভাবে ছেলেরা বেরিয়ে আসছে, মেয়েরা বেরিয়ে আসছে, আর সেই প্রতিযোগিতামূলকের কারণে বিভিন্ন জায়গা থেকে এসছে। ঠিক সঙ্গীতের দিক দিয়েও আমরা দেখেছি এখানে যথেষ্ট প্রভাব পড়েছে। সঙ্গীত নিয়ে আমরা দীর্ঘ আগে থেকেই আমরা পিছিয়ে আছি, সেটা আমরা স্বীকার করি, কারণ সেই ধরনের কোনো প্ল্যাটফর্ম বিগত সরকারের আমলে আমরা দেখিনি। আর আজকের এই সরকার আসার পর, ভারতীয় জনতা পার্টি কেন্দ্র এবং রাজ্যে আসার পর ভারতীয় সংস্কৃতি কৃষ্টি সংস্কৃতিকে রক্ষা করার যে প্রয়াস এই সরকার নিচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রীও সেটা নিয়ে খুব জোর দিয়েছেন। আর এতে প্রতিভা সম্পন্ন খেলোয়াড়রা এবং যারা শিল্পী, যারা নাটক করেন, গান গান, বিভিন্ন প্রতিযোগিতামূলক এইতে একটা সুযোগ করে দেওয়া হয়েছে। আর এই সুযোগ পেয়ে গ্রাম বাগানের ছেলেমেয়েরা কম্পিটিশন লেভেলে এসছে, এখন ব্লক লেভেলে চলছে, আগামী দিনে ডিস্ট্রিক্ট লেভেল, স্টেট লেভেল এবং জাতীয় স্তরেও সেই সুযোগ রয়েছে।
আমাদের সংকল্প বিকশিত ভারতের শীর্ষক সচেতনতা অনুষ্ঠান শনিবার দক্ষিণ মোহনপুর জিপিতে অনুষ্ঠিত হল। এদিন ঝরাগুল বাজারের মার্কেট শেডে জিপির ভারপ্রাপ্ত সভাপতি নির্মল কান্তি দাসের পৌরোহিত্যে সভায় বিভিন্ন বিভাগের প্রতিনিধিরা উপস্থিত থেকে নিজস্ব সরকারি কাজকর্মে বিবরণ তুলে ধরে উপস্থিত জনতার কাছে।
অনুষ্ঠানে পরিবহন, কৃষি বিভাগ, ব্যাংক, পশুপালন বিভাগ, জনস্বাস্থ্য কারিগরি, হ্যান্ডলুম এবং টেক্সটাইল, রেশম চাষ, সমাজ কল্যাণ বিভাগ, পূর্ত বিভাগ, স্বাস্থ্য সমবায় সমিতি, জলসিঞ্চন সহ বিভিন্ন বিভাগের কাজের ফিরিস্তি তুলে ধরা হয়। এদিনে অনুষ্ঠানে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন সোনার মণ্ডল বিজেপি সভাপতি ভজন সেন। অনুষ্ঠানে রামনগর মণ্ডল বিজেপি সভাপতি লইয়া সিংহ বিশিষ্টরা উপস্থিত ছিলেন। শেষে সংকল্পে শপথ গ্রহণ করে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
यहाँ पे जो मेरे बहन ही बोलेंगे, सब जो बैठे हैं, मैं सबसे अनुरोध करूंगी कि वो थोड़ा ध्यान से सुनिए। सबसे पहले हमारा जो स्कीम है मुद्रा लोन के बारे में मैं बोलना चाहूँगी। मुद्रा योजना जो है हमारा वीवर मुद्रा, वहाँ पे पचास हज़ार से लेके पाँच लाख तक आप लोगों को लोन मिलेगा। पहले तो हमारा ऑफिस जाना जाता था, फ्री में सूता कंबल देते थे। सभी को पता है हैंडलूम बोलने से फ्री में सूता कंबल मिल जाएगा, मगर अभी जो है, अभी का जो सरकार है वो चाहते हम लोग काम करें, काम करके पैसा कमाएं। तो लोन का व्यवस्था दिया गया है। मुद्रा लोन में आप लोग मिनिमम फिफ्टी थाउजेंड से लेके मैक्सिमम फाइव लाख तक आप लोग ले सकते हैं।
লক্ষ্মীপুরের বেনিসন ইংলিশ হায়ার সেকেন্ডারি স্কুলে উন্নত শিক্ষার পাশাপাশি খেলাধুলার যথেষ্ট গুরুত্ব রয়েছে। প্রতি বছর এই প্রতিষ্ঠানে মেগা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করা হয়। এবার আঠারোতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয় গত এগারো ডিসেম্বর। পাঁচ দিনের বিশাল অনুষ্ঠান আয়োজিত করা হয়। আজ শনিবার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে স্কুলের অধ্যক্ষ কামনাশিস দাস বলেন যে উন্নত শিক্ষার পাশাপাশি খেলাধুলায় গুরুত্ব আরোপ করা অত্যন্ত জরুরি। শিশু, কিশোর, পড়ুয়াদের শারীরিক এবং মানসিক বিকাশের লক্ষ্যে প্রতি বছর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। বিদ্যালয়ের খেলার মাঠে অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান। বর্তমানে যান্ত্রিক যুগে পড়ুয়াদের খেলাধুলা অত্যন্ত প্রয়োজন বলেন তিনি।
আজ আমরা আমাদের আঠারোতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান করতে যাচ্ছি। আমাদের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয়েছে গত এগারো ডিসেম্বর এবং গতকাল অবধি সেই খেলাটা হয়েছে। আর এতে প্রায় এইটি টু পার্টিসিপেন্টস অংশগ্রহণ করেছিল, মানে এইটি সরি প্রায় সিক্স হান্ড্রেড ফিফটিন ছশো পনেরো জন স্টুডেন্ট পার্টিসিপেট করেছিল। এর মধ্যে এইটি টু স্টুডেন্ট প্রাইজ পেয়েছে। প্রথম পুরস্কার পেয়েছে এইটি টু, দ্বিতীয় পুরস্কার পেয়েছে এইটি টু এবং তৃতীয় পুরস্কার পেয়েছে এইটি টু। সর্বমোট প্রায় দুশো two hundred forty six student এতে পুরস্কার লাভ করে। দেখুন, ইভেন্ট তো প্রায় বিশটা ইভেন্ট ছিল, কুড়িটা ইভেন্ট ছিল। এর মধ্যে উল্লেখযোগ্য যেমন kabaddi, football, volleyball, badminton, kho kho, sack race, sum race, blind hit, musical chair, sorry three leg race, আরও অনেকগুলো ছিল।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।